হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো দেখো ঘড়িতে বাজে তখন প্রায় সাতটা, তখন উঠে গেছি। উঠে আগে হচ্ছে তোমার বাইরে জলের কাজটা করে নিচ্ছি, যেহেতু জলটা চলে যাবে সাড়ে সাতটার মধ্যে, এই জন্য আগে হচ্ছে তোমার জলের কাজটা বাইরে সেরে নিচ্ছি, ঘরের কাজ এখনও বাকি আছে। আর এদিকে দেখো সেই নার্সারি থেকে গাছগুলো এনেছিলাম, আগে একটা জবা ফুল ফুটেছে, আর এই আজকে দেখি যে দুটো গাঁদা প্রায় ফোটার মুখে মুখে। আর এই গাছগুলো বাঁচবে কিনা আদৌ তা জানি না, ফুল ফুটবে কিনা সেটাও জানি না। তো তারপরে দেখো কদিন ধরে আমাদের কলপারে এই বকটা আসছে, এটাকে তো বকই বলে, আমি অতটা ঠিক নামটা আমার মনে আসছে না। তো এটা কদিন ধরেই কলপারে আসে, আমার সামনে একদম বসেছিল, আমি বাসন মাজছিলাম, সামনে বসেছিল। আমার ছেলের আসার আওয়াজ পেয়ে ও দূরে যেয়ে দাঁড়িয়ে আছে দেখো। আর হচ্ছে তোমার তারপরে আমার ফাইনালি বাসন টাসন মাজা হয়ে গেছে, মেজে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে আর ওদিকে রান্নার বালতিটাও ভরে নিয়েছি, যেহেতু রান্নার সময় অনেক জল লাগে, এই জন্য বালতিটা ভরে নিয়ে তারপরে বাসনগুলো ধুচ্ছি। আর যে সকল বন্ধু যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে দিও, আর যদি আমার পেজে নতুন হয়ে থাকো তাহলে পেজটা ফলো করে দিও, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ একটুখানি পুরো ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের একটু ভালোবাসা পেলে আমি অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য পাবো। দেখো সব এই ফেসবুকে তো সবাই একে অপরের হাত ধরে না চললে তো কেউ চলতে পারবে না বলো। হ্যাঁ, তো তারপরে দেখো ঘরে এসে আমার এদিকে বিছনা গোছানো হয়ে গেছে। বিছনা কি বলো তো, ঘরে মানে ঘরে কিন্তু বিছনাটা গোছানো না থাকলে না দেখবে একদম ভালো লাগে না, তো এই জন্য বিছনাটা গুছিয়ে নিলাম। যেহেতু হচ্ছে ওদিকে জলটা চলে যাবে বলে আগে জলের কাজটা সেরে আসলাম, এসে তারপরে বিছনা গুছিয়ে আমি ওদিকে এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি। তোমার হচ্ছে ভাত আর একটা তরকারি নেমে গেছে, আর লাস্টে বাকি ছিল হচ্ছে আমার সয়াবিনের তরকারিটা। সয়াবিন একটু কম ছিল বলে এক দুটো ডিম ছিল, সেটাও ভেঙে মামলেট করে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়েছি আর একটুখানি নুন দিয়েছি, যাতে টমেটোটা গল গলে যায় তাড়াতাড়ি, তাই জন্য নুন দিয়ে টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে তোমার বাকি যে মশলাগুলো ছিল, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ যা যা ছিল সব দিয়ে দিলাম। দিয়ে ওই বাটি ধুয়ে একটু জল দিয়েছি, তোমাদের সাথে শেয়ারটা শেয়ার করা হয়নি, তো সেটা দিয়ে ভালো করে দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি।
মশলা আমার প্রায় কষা হয়েই গেছে। আর তখন তো অল্প একটুখানি নুন দিয়েছিলাম, বাকি যে পরিমাণ মতন তরকারিতে যতটা নুন লাগবে ততটা তারপরে দিয়ে দিলাম। দিয়ে আবার একটুখানি ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে তোমার ওদিকে সয়াবিন আর হচ্ছে তোমার এই আলুটা ঢেলে দেবো। ওটা দিয়েও একটুখানি ভালো করে কষাবো। কষিয়ে তারপরে গরম জল কড়াই আছে, আমি হয়তো ভাতের উপরে বসিয়ে রাখি, ভাতের হাঁড়ির উপরে। তাহলে কি হয় বলো তো, ওই জলটা গরম হয়ে গেলে না যদি মনে হয় যে ভাতে একটু জল লাগবে তাহলে ওই গরম জলটা দিয়ে দিই, আর বাদ বাকিটা যে যেটা থাকে তরকারি কিংবা ডাল যেদিন যেটা করি ওই গরম জলটা দিয়ে দিই। তাহলে আমার এক্সট্রা করে করতেও হলো না, আর জলটাও আমার গরম থাকলো। তরকারিতে গরম জল দিলে দেখবে তরকারির স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো তারপরে এদিকে দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, আলু আর হচ্ছে সয়াবিনটাও দিয়ে দিয়েছি। দিয়ে তোমার এদিকে সব কিছু মিশিয়ে নিচ্ছি ভালো।
তো দেখো রান্নাবান্না কমপ্লিট, গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি, গ্যাস রান্নাঘর সব মুছে নিয়েছি। তো চলো স্নান করে আসি, সাড়ে নটা পঁয়ত্রিশ হতে গেল। স্নান করে এসে তারপর রান্নাবান্না শেয়ার করব। তরকারি একটা বাকি আছে, ওইটা বসিয়ে দিয়ে যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, স্নান করে এসে তারপর দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, এইমাত্র রান্নাবান্না সব কমপ্লিট করলাম, করে স্নান টান করে আসলাম, গ্যাস মুছে ঘর মুছে, তো বড় ঘরটা মুছিনি, শুধু রান্নাঘরটা মুছেছি। তো চলো তোমাদের সাথে রান্নাবান্না শেয়ার করি, কি কি করলাম আজকে, কি রেসিপি হয়েছে, কি মেনু। তো চলো ব্যাক করি। তো এই দেখো এখানে করে নিয়েছি ভাত, আর এখানে হচ্ছে পেঁপে আলু দিয়ে ধনে পাতা টমেটো দিয়ে তরকারি, আর এই হচ্ছে আজকের সয়াবিন। তো দেখো কেমন হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করি, রেডি হই, সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি।
তো দেখো এদিকে সকালের ভাত নিয়ে বসে পড়েছি। আমি আর ছোট ছেলে একটা থালাই খাচ্ছি, আর হচ্ছে ছোট বড় ছেলেকে আলাদা দিয়েছি। তো এদিকে হচ্ছে তোমার আর সকালে আমার খাওয়ার বেড়েছি, আর ওদিকে তোমার দুপুরের টিফিনও বেড়ে।
হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া কমপ্লিট, রেডি হয়ে গেছি। তো চলো স্টেশনে যাই, স্টেশনে যেয়ে দেখা হচ্ছে। সাথে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো তারপরে দেখো স্টেশনে চলে এসেছি। স্টেশনে আসার পরেও ট্রেনটা ছেড়েও দিয়েছে। আমি উঠি তো সামনের লেডিসে, সামনের লেডিসে আর যেতে পারিনি, দৌড়াদৌড়ি করে পেছনের লেডিসে উঠে পড়েছি। ভাবিনি যে আজকে এই ট্রেনটা পাবো, ভেবেছিলাম যে পরের ট্রেনটাতেই যেতে হবে। তো অনেক দৌড়াদৌড়ি কষ্ট করে যেয়ে এই ট্রেনটা পেয়ে গেছি ফাইনালি।
হ্যালো বন্ধুরা, তো এসছি, হয়েছে অনেকক্ষণ হয়েছে, সাড়ে আটটার সময় এসেছি আর এখন দশটা বাজতে গেল। এসে আবার গেছিলাম একটু ওই তোমার আমাদের ব্যাংকে। তো ব্যাংকে যাওয়ার কারণ হচ্ছে তোমার ওই কদিন আগে তোমাদের দাদাভাইকে অনলাইনে টাকা পাঠিয়েছিলাম, তো তোমাদের দাদাভাইয়ের ফোনে ঢোকেনি আর টাকাটা আমার রিটার্নও আসেনি। তো সেটা নিয়েই কদিন ধরে সমস্যা, মানে টাকাটা কোথায় গেল। তো তার জন্য গেলাম, ওরা বলছে যে যেটা অনলাইনের মাধ্যমে ট্রান্সফার হয়েছে সেটা আমি হচ্ছে তোমার ব্যাংক থেকে কি করে বলবো, যেহেতু আমি শাখা থেকে করেছি এই জন্য আমার এখনও ব্যাংক খোলা আছে। আর হচ্ছে তোমার ওটা কাস্টমার নাম্বারে ফোন করতে বললো, ফোন করে জানতে বললো। তো দেখি কালকে দিনের বেলা করব কাস্টমার নাম্বারে ফোন, ফোন করে দেখবো। কদিন ধরেই করছি কিন্তু ধরছে না, কল লাগছে না, হয় ওয়েটিং আছে এইসব বলছে। আর ভাত আর তোমার ইয়ে তো রয়েছেই, ভাত আর সয়াবিনের তরকারি রয়েছে। আর তোমার আসার সময় ইয়ে নিয়ে আসলাম, এই যে কত কিছু নিয়ে এসেছি, চলো তোমাদের দেখাই, দাঁড়াও ব্যাক করি। এই যে মুড়ি নিয়ে এসেছি, ভুজিয়া নিয়ে এসেছি, আর এখানে হচ্ছে সবজি নিয়ে এসেছি, মূলো, বেগুন, আরও হচ্ছে তোমার লেবু, কাঁচা লঙ্কা। একটাও লঙ্কা ছিল না জানো, আজকে সকালবেলা তরকারি করেছি, সোয়াবিনের তরকারি তো গুঁড়ো লঙ্কা দিয়ে করেছি, আর হচ্ছে তোমার পেঁপের তরকারি যেটা করেছিলাম ওটা হচ্ছে তোমার ইয়ে করেছিলাম, গাছ, ওই আমাদের একটা গাছ আছে কোনো রকম ওই তোমার ছোটোখাটো মানে রোদ ফোদ পায় না সেরম হয় না, তো ওই দুই একটা হয়েছিল ছোট ছোট, সেটা দিয়েই তুলে নিয়ে এসে ওটা ওই পেঁপের তরকারিটা করেছি। এক হাতে হয় নাকি ধর। তো এই যে এখানে দেখো ধনে পাতা, শিম, লেবু, কুমড়ো, বেগুন, হ্যাঁ তো এসব সবজি নিয়ে আসলাম এখন। আর এই দেখো ভাত রয়েছে, ভাতও দেখো অনেকটা রয়েছে। আর এই হচ্ছে সয়াবিনের তরকারি, এই যে। তো চলো খাওয়া দাওয়া করি। আর এই হচ্ছে লেবু, আজকে দুই সপ্তাহ ধরে লেবু রয়েছে, কালকে দেখি আমি খেয়ে নেবো শরবত করে। তো চলো, না আমি শরবত করবো, আমি একাই খাবো, তোদেরকে দেবো না। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো। আর বিস্কিট এনেছিলাম, এই যে বিস্কিট আবার ছেলে আবার বালতি, এটাতে না কোনটাতে রাখলি? ওরে বাবা, এইটা তো সামনে ছিল, এইটাতে রাখতি। এই যে একটা ভুজিয়া আর একটা বিস্কিটের প্যাকেট নিয়ে এসেছি, এই যে বড় প্যাকেট একবারে নিয়ে এসেছি। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, খাওয়া দাওয়া করি। হ্যালো বন্ধুরা, তো এখন ঘড়িতে বাজে দশটা পঁয়ত্রিশ। তো খাওয়া দাওয়া সবাই খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমার আসার আগেই ছোটো ছেলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে ওই ঘরে, এই জন্য আর ওকে ডাকিনি। আর যা ছিল ভাত তরকারি আমি আর বড় ছেলে খেলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।